সকাল সকাল মা শশা কাটা হচ্ছে নাকি?
হ্যাঁ, শশা কাটছি। মুড়ি খাবি তো পিসিমণি খাবি, তুই খাবি।
আচ্ছা,
হ্যাঁ,
পিসি স্নান করে ঠাকুরের কাছে ফুল দিয়ে দিচ্ছে, আর মা এখানে শশা কাটছে। আর মা শাক কেটে দিয়েছিল, আমি শাক ভেজে ফেলেছি। এই যে কলমি শাক, সাথে কুমড়ো ডাঁটা, একটু পেঁয়াজ দিয়ে একটু শুকনো লঙ্কা দিয়ে সঙ্গে একটু জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে একটু ভেজে ফেলেছি শাক। খাওয়া দাওয়া হবে সকাল সকাল, পিসি খাবে, আমি খাবো। একটু আমার লঙ্কা দিয়ে দেবে দাও, দিয়ে আমাকে মাছটা মাছটা নিয়ে চলে আসি। বিকালবেলা মামার মেয়ে মাসির মেয়েরা আসবে সব, তো তার জন্য এখন মাছটা নিয়ে চলে এলে রাতের বেলা ওই মাছটা, হ্যাঁ বিকেলে আমাদের মাছ পাওয়া যায়নি, ঠিক কথা, এই জন্য এখন মাছটা নিয়ে চলে আসতে হবে।
কেননা বিকেলে তো আমাদের মাছ পাওয়া যায় না।
আর একটু বেলাবেলি যেতে হবে, কারণ মাছের এখন সব জায়গায় অনুষ্ঠান অনুষ্ঠান হচ্ছে তো, ভালো মাছ তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। হ্যাঁ, তো মাছ মোটামুটি একশো আশি টাকা করে এই বড় সাইজের মাছটা নিলাম।
এখন গৌড়া পাক দই কোনোদিন টক পাইনি।
ওই গালপাটিটা দেখেও ঠিক আছে কিনা, ভালো হবে তো
গৌড়া পাক কোনোদিন টক পাইনি কি?
মাছ? আজকে মার্কেটে কি নাই নাকি?
ঝুনা দাহিরা প্রাক্তন খেলোয়াড়, তাকে জিজ্ঞেস করো মাছটা কি হবে।
প্রাক্তন খেলোয়াড় নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
কোনটা? এটা কত হিট লাগো তো? কোনটা? এক কিলো।
তো মোটামুটি মাছটা নিয়ে চলে এসেছি। এদিকে বাপ্পাদা এসছে, পিকুদা এসছে, বাবা বসছে, বাবা ঘাস কাটতে এসেছিলো, এসে বসছে। বাপ্পাদা হঠাৎ দুপুরবেলা কি খবর পৌঁছে গেলে আমার বাড়িতে?
এই যে এলাম তোমার সঙ্গে দেখা করতে।
দেখা তো করতে নয়, তুমি তো কিছু কারণে আসছো, এমনি তো ধান্দাবাজ লোক তুমি, বাবা ব্যবসায়ী লোক মানে ধান্দা ছাড়া বিনা ধান্দায় কেউ বেরোয় না।
আজকে ধান্দা হলো দুপুরবেলা এখানে খেয়েই যাবো, এটা একটা বড় ধান্দা আমার।
একদম একদম, সে ব্যাপার নয়, বড় মাছ নিয়ে এসছি, একদম টাটকা মাছ এনেছি, মাছের টক, মাছের টক একদম।
মাছ এনেছে, ভালো মাছ, একদম মাছের টক।
মাছের টক একদম
আর স্যার তো আমাদের বস লোক।
আর একটা চচ্চড়ি হবে, আর কিছু না।
স্যার নমস্কার স্যার।
নমস্কার স্যার, নমস্কার স্যার।
মোটামুটি আমি আমার বন্ধুর সঙ্গে এসেছি।
তুমি মোটামুটি খাসি মাংসটা রান্না করলে খেতে পারলাম না, খাসি সেদ্ধ হলো না, সব বন্ধ।
কাশি সেদ্ধ হয়নি,
মোটামুটি পিকুকে সেই কথাটা বলে দিলে খাসির কথা, তাতে আর সমস্ত কথা বন্ধ, লজ্জা পড়ে যায়।
বাস লজ্জায় পড়ে। দাঁড়ান, চশমাটা পরি, আমার ঠিক লুকস ঠিকঠাক আসছে না। এবার ঠিক আছে।
তো যাই হোক, বাপ্পাদা এসছে, খুব ভালো হলো দুপুরবেলা। এদিকে আমার পিসিতে এসছে, মেজো পিসি গতকাল এসছে, আর বড় পিসি আজকে সকাল সকাল এসছে। কালকে তো ব্লক করা হয়নি, যার ফলে জানানো হয়নি। পিসি বানানো আছে, ভালো আছে তো?
আর যাই হোক আছি বাবা, ভালোর জন্য।
আচ্ছা পিসি নাকি?
ঘর হয়তো বইচা, কিন্তু রয় এগরা।
থাক থাক বাবা, থাক।
আর এইদিকে সাথে এসছে আমার বাড়ির পাশে একজন এসছে, যে তোমার রিলস করবে বলে আমার সঙ্গে এসছে, সেও হচ্ছে। সব মিলে আজকে পুরো জমে গেছে আড্ডা, নাকি বাপ্পাদা?
হুম একদম আপনার আড্ডা।
আপনার আড্ডা। মা রান্না বান্নার কাজ কত দূর গো?
রান্না বান্না মাছটা ভেজেছি আগে, মাছগুলো ভেজেছি, তারপরে মাছের তেলটা ভাজা হয়ে গেছে।
এই যে মাছ, ও আজকে যা মাছের সাইজগুলো হয়েছে না, মাছের আঁতরা ভাজা হয়ে গেছে।
এই ভাত হচ্ছে, ভাতের পরে তরকারি রান্না করব।
হুম, আজকে হবে মোচার চচ্চড়ি, যেটা আমি খেতে পাবো না, আমি বোনের বাড়িতে চলে যাবো মহোৎসব খেতে।
এই হ্যাঁ, মোচা চচ্চড়ি, এই নোনা মাছের ঝাল দেয়া।
নোনা মাছটা স্পেশালি কার জন্য এনেছি সেটা বলো।
হ্যাঁ, সব তোর মানে তোর পিসির দুজন এসছে, ওরা বলছে মাছ খাবে নোনা মাছ।
হ্যাঁ, আমার মেজো পিসি বিশেষ করে বলেছে বাবু যাচ্ছিস তুই?
না, বত বড় পিসি হয় এই পোনা মাছ খাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে মেজো পিসি মোটামুটি বললো বাবু তুই একটু আমাকে নোনা মাছ খাওয়াতে পারবি? আমি বলছি ঠিক আছে দেখি বাজারে যে মাছ নোনা মাছ পাবো আমি নিয়ে আসবো। তো নোনা মাছ রূপা পাটিয়া পেয়েছি, সেই রূপা পাটিয়াই এনেছি। আর পোনা মাছ এনেছি বড় করে, কারণ বিকালবেলা আসছে অনেকেই আরও আসছে, তা হবে।
পোনা মাছ দিয়ে টমেটো আর দিয়ে আমচুর দিয়ে টক করবো। এখন রোদ টকটা ভালো লাগে খেতে,
হ্যাঁ বিকালবেলা, হ্যাঁ বিকালবেলা আমার মাসির মেয়ে মামার মেয়ে সবাই আসবে, জমি আড্ডা হবে।
জমিয়ে আড্ডা।
আর পিসি আজকে মোটামুটি মোচা কেটেছে। পিসি মোচা কেটেছো, একটা গন্ডগোল করেছো, মোচাগুলোর সাইজ অনেক বড় বড় কেটে দিয়েছো। ছোটো ছোটো কাটলে সিদ্ধ তো হয়ে যাবে, ছোটো ছোটো কাটলে কী হয় বলো তো, তরকারিটাতে মাখো মাখো হয় একদম একদম এই আর কি। ও মা তুমি আগে লঙ্কাটা বের করে দেবে, বোনের বাড়িতে নিয়ে যেতে হবে, তো রান্না করে আমি বেরোনোর আগে আমাকে মনে করে দেবে লঙ্কাটা বের করতে হবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্কাটা বের করে দিবি, সেদিনকে মনে আছে থাকবেনি।
আচ্ছা, এই মোরিঙ্গা দিয়ে কি হবে?
হ্যাঁ মোরিঙ্গাটা কি?
মোরিঙ্গা দিয়ে কি হবে? না না, মোরিঙ্গা সন্ধ্যা ডাঁটা।
হুম, সজনে ডাঁটা, সজনে ডাঁটা হবে ইয়েতে দেওয়া হবে, ওই চচ্চড়িতে দেওয়া হবে, মোচার চচ্চড়িতে।
হ্যাঁ, মোচা চচ্চড়িতে।
হ্যাঁ
আচ্ছা, মোচা আলু।
মোচা আলু বেগুন দিয়ে চচ্চড়ি, বেগুন দিয়ে চচ্চড়ি। আরে চচ্চড়িতে যা খুশি যে কোনো সবজি দিতে পারো, সব রকম দিয়ে।
সব রকমের সবজি
আর মোচা তো হেলদি খাবার। আর আজকে পিসি একটা স্পেশাল রান্না করে বলছিল, বাট হলো না, যেটা হচ্ছে কি থান ইয়ে কুলখা পাতা দিয়ে বেটে একটা রান্না করে বলছিল, যেহেতু আমি থাকবো না আজকে আর সেটা হচ্ছে না, কুলখা পাতাগুলো তুলে এখানে রাখা আছে, কালকে কিন্তু হবে পিসি। একদম হ্যাঁ একদম হ্যাঁ। তো
আর তোর তোর যে ভাগ্নিদের ক্লিপটা মাথায় আছে নিয়ে যাবি।
হ্যাঁ আমাকে দেবে, আমি আমাকে দেবে, আমি মনে করে দেবে, আমি নিয়ে চলে যাবো। রোদ বেরিয়েছে ভীষণ, আর স্নান টান করে চলে এসেছি। এদিকে বাড়িতে পিসিমণিরা খাচ্ছেন, এবার আমি বেরিয়ে পড়েছি বোনের বাড়িতে যাব, কারণ হচ্ছে জামাইবাবু ডেকেছে বলে কথা। আর মহোৎসব তো মানেই খেতে হবে, যতই তুমি মাছ মাংস খাও মহোৎসব খাওয়ার মজাটাই আলাদা। তো সেই মহোৎসব খেতে বেরিয়ে পড়েছি, আর আমার সঙ্গে আছে আমার রাজা। তো দেরি না করে যাই, কারণ অনেকটাই যথেষ্ট বেলা হয়ে গেছে অলরেডি, একটা বেজে গেছে। আর এদিকে মা দিয়েছে লঙ্কা, শুকনো লঙ্কা, আমার ঘরে এক কেজি কেনা হয়েছিল, কিছুটা লঙ্কা বোনের ঘরকে দেওয়া হচ্ছে। তো যাই হোক, তো চলো যাই, মহোৎসবে খাওয়া দাওয়া হবে, মজা হবে।
দরিয়া যাইলে তুফান আইতে যাবি রে, বেশি বেশি যাবি বেশি মথুরা নগরে। দরিয়া যাইলে তুফান আইতে যাবি রে, বেশি বেশি যাবি বেশি মথুরা নগরে। ধর ভল শক্ত হতে
বাড়িতে মোটামুটি আত্মীয় ভর্তি আছে। আমাদের জামাই এসছে চণ্ডীবাবু, এদিকে তো বড় পিসি আছে, মেজো পিসি আছে, সব একদম আজকে ঘরে পুরো আত্মীয় ভর্তি। আর এই ব্যাপারে মা মোটামুটি এখানে রান্নার আয়োজনও করে ফেলেছে।
তুমি একটা ভালো করে করো তো দেখবে
এইখানে বেগুন ভাজা হবে, আর এটাকে মা চিচিঙ্গা বলে তো না হুপু, হুপু ভাজা হবে, ঢেঁড়স ভাজা হবে।
না না সে আছে সে ভিডিও দেখে পুরো ভিডিও দেখে।
আর বল তুই কেমন আছিস বল? তুই ভালো আছিস?
হ্যাঁ খুব ভালো, বলে দাও, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আর তুই ভালো আছিস? আর এদিকে আমার মামার মেয়ে এসছে, বড় মেয়ে, ছোট মেয়ে, আরও মাসির মেয়ে আসছে। ঘরে পুরো আত্মীয় আজকে ভর্তি, মানে এই যে আনন্দ ব্যাপার।
ভর্তি হয়ে গেছে।
ওই জামাই তুমি চেঞ্জ টেঞ্জ করবে নাকি?
হ্যাঁ চেঞ্জ করবো তো।
হ্যাঁ হ্যাঁ
চেঞ্জ করবে?
হ্যাঁ চলো একটু পূজা থেকে ঘুরে আসি।
না পুজোতে আর এখন যাবো না, একটু মাকে হেল্প করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাকে হেল্প করবে আছে তো সবাই।
একটু খালি দশটা না, একটু আমি হেল্প করে দিই, একটু তাড়াতাড়ি হয়ে যাবে দিলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নাকি বলো পিসি?
হ্যাঁ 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 ঠিক আছে।
পিসি তো আর এই বেলা আমার বাড়িতে খাবে তো?
আজকে আজকে রাতে তো ভাত টাত খাবো না আমি, আজকে যে পিঠে বা হয়েছে তাদের ঘরে খেয়ে নিবো আমি।
কেন গো? ও আজকে কাকুর বাড়িতে দুজনের। আচ্ছা কালকে দুপুরে আমার বাড়িতে।
কালকে তো আমি সারাদিন ভাতই খাবো না, এখন একটু সাবু আড়াইশো কিনে দিবি, ব্যাস হয়ে গেছে।
আচ্ছা বাস ঠিক আছে, এনে দেবো, কোনো চাপের নেই। তো যাই হোক, এখন রান্না বান্নার টাইম একটু কী হয় দেখা যাক। তো এখানে মোটামুটি আমার মামার মেয়ে এসে হাতে হাত লাগিয়েছে, শশা কেটে ফেলছে। হ্যাঁ আর সময় দেওয়ার দরকার নেই?
তিনজন সব খাবি।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে আর দেওয়ার দরকার নেই, থাও থাও। চপগা বেশি করে দিয়ে দেবো জানো তো, কেন চপগা রইবে নি, নষ্ট হয়ে যাবে।
কালকে তো রইবে।
রইবে চপ?
হুম, চপ গরম চপ কালকে রইবে।
হ্যাঁ রয় যদি ভালো দেখ। আর চপগা লিচে লেসা কি সেটনু চপগুলো বটি দে না কুটি দে, না ছোটো হাতে বা বটি দেবে কুচি দে, ছোটো ছোটো করে কি বাস।
মুড়ি তিনটা বিলি চলে।
ও মা আমি গ্যাসটা চালিয়ে দিই, আমি গ্যাস যেটা হলে আমার কাছে যে গালি সে পেঁয়াজ গা মিশিয়ে দে, পেঁয়াজ গা না পেঁয়াজ গা মিশা মুড়ির সাথে খেতে ভালো লাগে, পেঁয়াজগুলো মুড়ির সঙ্গে খেতে ভালো লাগে। ও মা আমি আমি গ্যাস ঝাড়িয়ে ভাজা শুরু করে দিই, তা না তো মুড়ি খাও আমি, হ্যাঁ আমি ভাজা শুরু করে দিই।
না মুড়িটা খাইলু পারবো তো দেয়। তুমি এত মুড়ি খাবো?
না আমি খাবানি, আমি মোট সব খাইছি, আমি খাবানি
একদম মুড়ি খাবো না।
না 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 একদমই খাবানি। তো এইখানে
সব লোকে ডাকলা কোজায়নি, একলা উঠে।
তো এখানে মোটামুটি সবাই বসছে, আমার বোনেরা জামাইবুড়া। হ্যাঁ হ্যাঁ সেলিব্রিটি মানুষ, আর সব থেকে মোটা মানুষ, আমার থেকেও বেশি মোটা। আচ্ছা কি এ রাখি, তোর বোন মুড়িটা খেয়েছে কিসের উপর বলে দেখ না জামাই, জামাই কেন বলো দেখি সাকি কী দিয়ে মুড়িটা খেয়েছে কেমন করে।
কি মুড়ি খেয়েছে মানে কি একটা যে যে গরু যে খাওয়া যে তার যে বলে সেরকম একটা তারের মধ্যে মুড়ি কম, তার মধ্যে আছে পেঁয়াজ, পেঁয়াজি আছে, পেঁয়াজ আছে, ঠিক আছে, চপ আছে, চানাচুর আছে, শসা আছে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ কত ভর্তি ছিল না কম ছিল সেটা?
মুড়ি দেখতে পাইনি আমি বর্তমান, তার উপর দিয়ে চলছে দু কিলোর কাছাকাছি মুড়ি ছিল,
সাক্ষী
বাবা একদম মিথ্যা কথা।
কি রে রাখি, তোর বোনের নামে কি তোর বর মিথ্যা কথা বলছে?
দুজন ছিল তো। আরে সত্যি ও কি একা ছিল? দুজনই ছিল তো। আর আমাকে দিয়েছে শুধু উপরে চপ ছিল, কোনো মুড়ি নেই।
বুঝেছো
চপ ছিল আর কাঁচা লঙ্কা, মানে মুড়ি অব্দি নেই ওখানটায়।
বুঝেছো, মানে নিজের বরের প্রতিও ধ্যান দিচ্ছে না।
ধ্যান তো নেই। আবার গামলা দিয়ে এইখানটায় নতুন বাড়ির সামনে বসে গামলাটা মিডিলে, দুজন দু সাইডে দিয়ে ডানা বামা দিয়ে কি অবস্থা আমি।
হোক হোক, বলো বলো, ঠিক আছে।
ছি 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 রে ননি ছি।
আরে এটা ইয়ে হোক বলছে, এ হ্যাঁ বলছে। বাবু এই গান গাইছে বলে তো।
আচ্ছা আর একজন চুপচাপ বসে আছে, তোমার কিছু বক্তব্য নাই?
আমার বক্তব্য নেই।
হ্যাঁ তোমার কিছু বক্তব্য নাই? এ হচ্ছে এর হাজব্যান্ড, এ টুম্পার হাজব্যান্ড, আর এ টুম্পা হচ্ছে আমার মাসির মেয়ে, বড় মেয়ে, তার হচ্ছে বর। তোমার কেন কিছু বলার নাই? কেন কেন সেই কারণটা কি?
না, আমার বলার নেই,
কি বলবো, এই তো এলাম।
কোনো বলার নেই।
কোনো বলার নেই আমার অনুষ্ঠান দেখবে,
সে অনুষ্ঠান দেখবে, ওকে অনুষ্ঠান দেখতে নিয়ে যেতে হবে। এবার তো দুটোর মধ্যে ছেড়ে দিতে হবে, পাঁচটা বাড়ি যাবে,
দুটো নেওয়া আচ্ছা।
মানে দুটার মধ্যে ছেড়ে দিতে হবে, পাঁচটার মধ্যে ঘর চলে যাবে।
পাঁচটা হ্যাঁ বাড়ি যাবে, বাড়ি কাজ আছে পাঁচটা।
আর পাঁচটার সময় ঘর গিয়ে কী করবে তুমি? পাঁচটা কাজ।
ঠিক আছে।
আচ্ছা কি কাজটা একটু বিশ্লেষণ করে সবাই জানতে চাইছে তোমার কাছ থেকে।
কাজ বলতে ইঞ্জিনিয়ারিং কাজ করে, ওই জন্য ওইসব কাজ করতে হবে না, ওই জন্য সিভিল ইঞ্জিনিয়ার আছে না।
আচ্ছা আচ্ছা সিভিল ইঞ্জিনিয়ার একদম।
আর এ না গেলে হবে না, তিরিশ জন হেল্পার আছে, এবার সে তিরিশ জন হেল্পারকে ইঞ্জিনিয়ার না গেলে কাজ আরম্ভ হবে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা তিরিশ
এবারে ওই দাদাকে ছেড়ে দিতে হবে ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার বলে কথা, যা ইঞ্জিনিয়ারিং করে করে দাড়ির চুল পাকিয়ে ফেলেছে, দেখেছ?
বয়স হয়ে গেছে, বয়সটা হয়ে গেছে।
আর আর এদিকে হাসা চলছে দেখো। আর বাচ্চারা মোটামুটি মোবাইল দেখা নিয়ে ব্যস্ত, তাদের কোনো যায় আসে না।
আর এই তিনজন তিনজন তিনজন
তিনজন, মানে কি অবস্থা চলছে জানো, এখানেই আমাদের অর্কেস্ট্রা চলছে আর কি। সাকি এমন সেজে গুজে এসছে, এত পরিমাণ লিপস্টিক লাগিয়েছো, আর ছিল না ছিল না।
এ গান গাইবে তো, এ গান গাইবে, ছিঁড়ে
তুই গান গাইবি
কি গান? আমি গান জানি
ছিঁড়ে মরি নিজে যে গানটা আর রাখি গান গাইবে।
কি? ছিচি গানটা গাইবি নাকি তুই? হ্যাঁ বল একটু, গা গা গা। না রাখি ভালো গাইতে পারবে।
ড্যান্স হবে নাকি এখানটায়?
হ্যাঁ তুই নাচবি নাকি? মোটামুটি খাওয়া দাওয়ার কাজ চলছে, এখানে পেশাও বসছেন খেতে। আর আমার পিসি তো পিঠা খেয়ে এসছে, ভালো মন্দ আমাদের তো আর জুটলো না কপালে, পিসি তার খেয়ে এসছে। আর এদিকে সবাই খেতে বসছে, মা খেতে দিচ্ছে, আমার মাসির মেয়েটা একটু হেল্প করে দিচ্ছে মাকে। আর সবচেয়ে ফাঁকি মারছে আমার মামার বড় মেয়ে রাখি, শুয়ে গেছে শুয়ে গেছে, ও বাচ্চা সামলাতে পারছে না। এই তুই খাবি তো খেয়ে নিবি, খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে নে তাড়াতাড়ি খেয়ে নে।
না না, একে একে কিছু বলবে কি?
নন্দবাবু কিছু বলো। দেখো আমাকে সবাই বলে পেটুক, আমি পেশি খাই।
আমি বলছি এদিকে নিয়ে আসো।
এই মানুষটাকে দেখো কত কি খেয়েছিল,
এই যে বললাম মুড়ি দু কিলো খেয়েছিল,
মুড়ি দুগুলো খেয়েছিল, তারও ভাতের পরিমাণটা দেখো।
কিন্তু যা বলো দাদা, বলছি থালাটা একটু,
আবার ভাত নেবে
না না, আর ভাত নেবো না, এই
বলছি থালাটা একটু ছোট হয়ে গেছে।
না? ছোটো থালায় দিচ্ছি, দিয়েছি এই কারণে, যদি আমার ঘরে ভালো ভাত দিয়ে না সামলাতে পারি।
আমি বলছি নাহলে আমারটা দিয়ে এটা চেঞ্জ করে দিই, কেন কেন
হ্যাঁ চেঞ্জ করে না, চেঞ্জ করে না। তোমার শালা শালার ইয়ের, আরে সরি শালিয়ার জামাইয়ের ব্যাপার, তোমাদের ব্যাপার, তোমরা সামলাও।
এই জন্য রেখেছি তো, যা খেতে পারছি না দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম, খেয়ে নাও বাবু, খেয়ে নাও। তো নোনা মাছের ঝাল দেওয়া খাও তো, জামাই খাও তো। ও মা, পেশাবকে নোয়া মাছটুকু দিল নি মা? হ্যাঁ দিছ? মাছটা আনলি জামা তো পেশাবো। রুই মাছটা এক কেজি চারশো গ্রাম ওজন, স্বাদ নাই সেরকম। আমার একদম ভিতরে চর্বি আছে, খাসা মাছ, মানে এ মাছ নয়, ডিমবালা মাছ নয়। কাটলা গদগদ করে রক্ত পাইলা, তারপরে টেস্ট নেই কেন কে যা। হ্যাঁ আমি আই এরেন দানু আনছিলি, এরেন দানু। খাওয়া দাওয়া শেষ করেই চলে গেছিলাম রামচন্দ্রপুরে, যে কালী পুজো হচ্ছিল, আর সেই কালী পুজো উপলক্ষে কনফিউজ ব্যান্ড এসেছিলো, তার প্রোগ্রাম দেখতে একটু। আর অসাধারণ লাগছে, দাদারা গান গাইছে এত মনোমুগ্ধকর। আর তার থেকে বড় কথা, যারা গান গাইছেন শিল্পীরা এসছেন, ওনারা সবাই আমাকে চেনেন। স্টেজ থেকে বলছে, আরে সুদীপ দা অনুষ্ঠান দেখতে এসছো, খুব ভালো লাগছে। এই ব্যাপারটা শুনে আমারও মনে একটা ভালো লাগা জায়গা তৈরি হলো। যাই হোক, তার মধ্যে খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, আর এত সুন্দর লাইটিং করেছে। আর একটা জিনিস বলতে বাধ্য হচ্ছি, আমাদের গ্রামও, আমাদের গ্রাম নয়, গ্রামও আর কোনো অংশে পিছিয়ে নেই শহরের থেকে। কারণ গ্রামের দিকে এইসব লাইটিং টাইটিং আজ থেকে পাঁচ বছর আগে ব্যবহার হতো না। এখন গ্রামের দিকে যে পরিমাণ অনুষ্ঠান হলে লাইটিং বা সব কিছু পুরো শহরের আদলেই করা হচ্ছে, দেখেও খুব ভালো লাগছে। যাই হোক, কিছুক্ষণ অনুষ্ঠান দেখব, তারপরে বাড়ি ফিরতে হবে, কারণ খুব বেশি রাত পর্যন্ত জাগা সম্ভব নয়। ওই এগারোটা সাড়ে এগারোটার ভেতরেই বাড়ি ফিরে আসবো।
কেউ কেউ হাত তুলবে, কেউ এখানে কে অ্যান্সার দেবে? এদিক থেকে বাম দিকে হবে, ডান দিকে কেউ নেই? ইজি গান। দাদা আপনি পারবেন? ওকে। হায় হায় রে প্রাণ যায় রে ভরে আধারে ভুবন, হায় হায় রে প্রাণ আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, এই মেঘলা আগুনের মোহনায়। ও মন মন হারিয়া যায় রে, মন হারিয়া যায়, মনের তোর ভাবনা ঝিলমিলিয়া যায় রে, ঝিলমিলিয়া যায়। ও মন মন হারিয়া যায় রে, মন হারিয়া যায়, মনের তোর ভাবনা ঝিলমিলিয়া যায় রে, ঝিলমিলিয়া যায়। মোর স্বপ্নের ভ্রমরি, মোর প্রেমের প্রহরী, মোর স্বপ্নের ভ্রমরি, মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি উড়ি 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 উড়ে যায় মন মোর ঠিকানায়। আগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে দিয়ে যায় আগুনের মোহনায়।